দিয়ে হেঁটে হেঁটে যা, ওই বাক্স কোথায় ঠেকে দেখ। ফেরাউনের আসিয়া তাদের বাগানে তারা টহলদারি করছিল, ঘোরাফেরা করছিল, বিচরণ করছিল। বাক্সটা ভাসতে ভাসতে সেই কিনারায় যেয়ে লাগলো। সুবহানাল্লাহ বলেন। ফেরাউন লোক নির্দেশ করলো, তোলো তো। তুলে দেখলো চাঁদের মতো ফুটফুটে একটা বাচ্চা। আসিয়া আবদার করলো, আমাদের সন্তান নেই, এই বাচ্চাটাকে পুষলে কি হয়? জি, ফেরাউন এক কথায় বললো, এ সেইটি না তো। তার মানে কি, ওর ভিতরে ভবিষ্যতের ভয় কাজ করছে, এ সেইটি না তো। তা আসিয়া এক কথায় বললেন, সেই যদি হয় মেরে দিতে তার সময় লাগবে না। ফেরাউন এক কথায় গলে গেল, ঠিক আছে বাড়ি নিয়ে চলো। মুসা আলাইহিস সালাম ওই পরিবারে প্রতিপালিত হলো তার মায়ের দুধ খেয়ে। মন খুলে বলেন সুবহানাল্লাহ। এই খেলা কার? জোরে বলেন কার? মুসা, এই ফেরাউন তোর শত্রু রে, তোর টাকায় বেতন দিয়ে আমি প্রতিপালন করে নেব। এই নকশা আমার আল্লাহ। কার নকশা? তুই তুলে বান্ডে দা, কারুর দুধ খাবে না সে, তুই ধাত্রী খুঁজবি, আমি ওর মারে পাঠিয়ে দেবো, তুই দিবি বেতন আর বাচ্চা খাবে মার দুধ। চিল্লে বলেন সুবহানাল্লাহ। সেই বাচ্চা একটু বড় হলো। ফেরাউনের ছিল মুখ ভর্তি দাড়ি। শুনেছেন? এই শুনেছেন কোনদিন? মুখস্থ রাখুন, ফেরাউনের ছিল মুখ ভর্তি দাড়ি। ফেরাউন একদিন মুসা নবীরে কোলে করে নিয়ে, বাচ্চা ছেলে, আর বাচ্চার প্রতি কান্না দরদ লাগে, হ্যাঁ, ফেরাউন মুসা নবীরে কোলে করে নিয়ে আনন্দ করছে। আর ওই অবসরে মুসা আলাইহিস সালাম ফেরাউনের দাড়ি গাছটা ধরে কানের গোড়ায় দিয়েছে এক দাবড়া। ফেরাউনের পার রক্ত মাথায় উঠে গেছে। সঙ্গে সঙ্গে ফেরাউন মেরে দেবে। আসিয়া তখন মনে মনে অত্যন্ত ভারাক্রান্ত, নিজে কান্নায় ভেঙে পড়লেন। ফেরাউনকে বললেন, শোনো আমি একটা কথা বলি, এই বাচ্চা ছেলে, তুমি এর প্রতি এই রাগ দেশ, এই অত্যাচার, এই চিন্তা, এই ভাবনা, এই সিদ্ধান্ত কেন নিচ্ছ? বলে না, তুই যাই বলিস এ সেইটি, এর বাঁচাবো না। জানেন, আসিয়ার মাথার বুদ্ধি একটা কাজ করেন, আমি একটা পরীক্ষা বলি, দেখেন এ আপনাকে জ্ঞানগত ভাবে মেরেছে না ছেলেমি মনোভাবে মেরেছে? এ ভাই, বাচ্চা কাচ্চা আমাদেরও মারে না? তো ফেরাউন বললো, তা ঠিক, তা কি করবে? তো বললে, দেখো আমি একটা লাল রগ রগে আগুনের দলা আনছি, আর একটা লাল ইয়াকুত পাথরের গল্লা আনছি, এবারে বাচ্চাটাকে ছেড়ে দেওয়া হোক, দেখা যাক যদি আপনাকে এই বাচ্চা জ্ঞানগত ভাবে মেরে থাকে তাহলে আগুনের গল্লায় হাত দেবে না, ও হাত দেবে ওই ইয়াকুতের দলায়।
থিওরি এটা। আর যদি দেখা যায় মূল্যবান ইয়াকুতের দলা থাকা সত্ত্বেও বাচ্চাটা আগুনের গল্লায় হাত দিচ্ছে, তাহলে বুঝতে হবে ও এটাও যেমন ছেলেমি ভাবে করেছে, আপনাকেও মেরেছে ছেলেমি ভাবে। যুক্তিটা ফেরাউনের মাথায় লাগলো, ঠিক আছে তাই করো। একদিকে আগুনের দলা আর একদিকে লাল রঙের ইয়াকুতের দলা। মুসা নবীকে ছেড়ে দেওয়া হলো, আর ফের আসিয়া ওদিকে দোয়া করতে রইল, আল্লাহ যেন আগুনের দলা ধরে, আল্লাহ যেন আগুনের দলা ধরে, আল্লাহ যেন আগুনের দলা ধরে। আসিয়ার চিন্তা, আগুনের দলা ধরলে হাত পুড়বে, গালে দিলে জিভ পুড়বে, তারপরেও সুস্থতার পথ আছে, কিন্তু যদি ইয়াকুতের দলা নেই ফেরাউন মেরে দেবে, একেবারে মরার হাত থেকে বেঁচে। আল্লাহর হুকুম, হামাগুড়ি দিয়ে মুসা নবী ঝপ করে ধরলো আগুনের গল্লা আর ঘলিয়ে দিল বাচ্চার স্বভাব গালে, হাত গেল পুড়ে, জিভ গেল পুড়ে। ফেরাউন নিজেই কেঁদে ফেলল, ইস, হাতে করে বাচ্চাটার ক্ষতি করলাম। ও বুঝে গেল, ও বুঝে গেল যে আমারে যেটা মেরেছে এটা ছেলেমি, এটা শত্রুতার বশে মারিনি। আমার এই ছোট্ট কথাটুকু আপনাদের কাছে তুলে ধরার উদ্দেশ্য হলো, আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাইছি, ওই বাচ্চা ছেলেটা যেমন সাপ দেখে ধরতে যায়, সাপের সম্পর্কে তার সেন্স নাই, তাই মুসা নবী মূল্যবান লাল ইয়াকুতের দলা ছেড়ে দিয়ে আগুনের গল্লা ধরলো। এটা প্রকৃতিগতভাবে আগুনের ব্যাপারে সেন্স নাই, আর অভ্যন্তরীণে ওটাই আল্লাহর খেলা। আমি দুটো যুক্তি দিয়ে বুঝিয়েছি, তথ্য দিয়ে বুঝিয়েছি, আলেমরা আল্লাহরে ভয় করে কিসের জন্য? তাড়াতাড়ি বলেন, জ্ঞানের জন্য। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, জ্ঞানের তিনটে প্রক্রিয়া বলেছিলাম। নাম্বার ওয়ান পড়াপড়ি করা, নাম্বার টু হলো শোনা, নাম্বার থ্রি আরেকটি হলো সঙ্গ লাভ করা। কি করা? সঙ্গ লাভ করা। আমি আল্লাহ গোনা মাফ করুক, আমি কোন অংশে নামের জন্য বলছি না, তবে বাস্তবে দেখেছি প্রচুর যুবক ছেলে, প্রচুর উদ্ভ্রান্ত ছেলে পিলে, আল্লাহ শকর, অনেক ভালো লোকের পাশে এসে তারা ভালো হয়ে গেছে। এই বিশ্বাস হয়? গদারাটির এই সংগঠনের ছেলেগুলোরে আমি পয়সা দেই নে, খাবার দেই নে, এরা জামিয়ায় গেলেও আলাদা আলাদা করে যত্ন করে খিচড়িটাও খাদ্য দেওয়ার সময় আমার নেই। কি জন্য ওরা ভালোবাসে আমার? কিসের জন্য এরা নামাজ কালাম পড়ে? কিসের জন্য এরা ধর্মের প্রতি এদের প্রীতি? কোন কারণে দুটো পাঁচটার হলেও মুখে দাঁড়িয়ে? কোন কারণে আলেমের প্রতি এদের মর্যাদা?
ভুল বলছি? এটা গদারাটি না, এরকম শত শত গদারাটি রয়েছে। জি প্রিয় ভাইরা আমার, এটাই হলো সঙ্গের বরকত। কিসের বরকত? সঙ্গ লাভ, কাছে থাকা, মানুষের পাশে ঘেঁষা। জি, আমারে প্রচুর মানুষ গালফুজিয়াত করে, সমালোচনা করে, হিংসা করে, সবাই আপনারা জানেন। জি, আর আমি আল্লাহর প্রতি ভরসা রেখে বলতে পারি, আমার যত বড় শত্রু হোক, সে দশ দিন আমার জামিয়ার অফিসে যা উঠুক বসুক থাকুক, আমি কি করি কি হয়, সে শুধু বসে বসে দেখুক, টাইম টু টাইম চা খাক, টিফিন খাক আর ভাত খাক। দশ দিন পরে যদি ওর মোটিভ, ওর মাইন্ড, ওর মুড চেঞ্জ না হয়, আমার কান্ডলে দেবেন, আমি জ্ঞান নিয়ে বাড়ি যাবো। আমি আল্লাহর প্রতি ভরসা করে বলতে পারি, ওই লোকটা বলতে বাধ্য। দূর থেকে তো অনেক কিছু শুনেছি, কিন্তু কাছে এসে দেখছি লোকটা তো সেরকম না। তো যদি বলেন হুজুর আপনি আন্দাজে বলছেন, আল্লাহ সাক্ষী, এরকম অনেক ছেলেরা অনেক ছেলেরা আমার সামনে বলে চলে গেছে। আবার অনেকে পিছনে যে অন্যের সঙ্গে বলেছে, এই লোকটাকে দূর থেকে অনেক রকম দেখি, কিন্তু কাছে এসে দেখলাম একদম একশো ডিগ্রি উল্টো। যে এটা কি বলুন দিন, সঙ্গের বরকত, সঙ্গ লাভ, সোহবত, সাথ দেওয়া, এর ফল। এতে কি হয়? মাইন্ড চেঞ্জ হয়, জীবন পরিবর্তন হয়, অন্ধের চোখ খুলে যায়, স্বভাব পাল্টে যায়। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? এরকম রেকর্ড আমার কাছে প্রচুর আছে, বললে বলবেন করি কাইম সাহেব নিজের দাম বাড়াচ্ছে। একটু নীতিগতভাবে একটুখানি বললাম, আর বলবো না। আল্লাহ তাদের ভালো রাখেন, ভালো রেখেছেন, আল্লাহ ভালো রাখেন, বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে বুঝিয়েছি মূর্খের ইবাদতের তুলনায় শিক্ষা অর্জনের মূল্য বেশি। সুতরাং ইবাদত করতে খরচা হয়, ইবাদতের গাহ মসজিদ বানাতে খরচা হয়, মসজিদ শ্রেষ্ঠতম জায়গা, এতে সন্দেহ নাই। কিন্তু মসজিদ বাঁচবে শিক্ষা বাঁচলে মসজিদ বাঁচবে, প্রকৃত ওয়াজ মাহফিল বাঁচলে মসজিদ বাঁচবে, মাদ্রাসা শিক্ষা বাঁচলে মসজিদ বাঁচবে, মক্তবের শিক্ষা বাঁচলে। ভাইরা আমার, এই শিক্ষা অর্জনের ভিতর দিয়ে আল্লাহর প্রেম লাভ করা যাবে, এই শিক্ষা অর্জনের ভিতর দিয়ে নবীকে চেনা যাবে, শরীয়তকে চেনা যাবে, ইসলামকে জানা যাবে। এই শিক্ষা অর্জনের ভিতর দিয়ে আল্লাহর ভয় তৈরি হবে, তবেই তো বান্দা বান্দি আল্লাহর প্রেম লাভ করবে। সুতরাং মসজিদের পিছনে যদি খরচা করতে হয়, মাদ্রাসার পিছনে কোনো অংশে কম নয়। যদি মাদ্রাসার পিছনে খরচা করতে হয়, ফুরফুরা শরীফের মেজলা হুজুর পীর কেবলা বলতেন, ওয়াজ মাহফিল গুলো হলো বড়দের মাদ্রাসা।
সুতরাং এর পিছনেও খরচা করা লাগবে। তবে আমি আগেও বলেছি, আবার বলছি, যেখানে গল্প গুজবের আসর হয়, যেখানে শিল্পী এনে বহার বানানো হয়, যেখানে শুধু রং ঢং তৈরি করা হয়, যেখানে শুধু জীবনী আর কাহিনীর ফোয়ারা ছোটে, এইগুলোতে প্রকৃত হক আদায় হয় না, হয় না, হয় না। কারণ ওইগুলোর কোনোটা পাপ আর কোনোটা নফল, কোনোটা পাপ আর কোনোটা নফল। করলে সওয়াব আছে, না করলে গোনা নাই। কিন্তু শিরিক সম্পর্কে জানা, মুসলমানের জন্য শিরক সম্পর্কে সাবধান হওয়া আর তৌহিদকে জানা ফরজ। কুফরিকে বাদ দিয়ে ঈমানকে জানা ফরজ। কথা বুঝে আসছে কি প্রিয় ভাই আমার? আমি আপনাকে বলতে চেয়ে এই জায়গায় এসে পৌঁছেছি যে দরকার আমাদের ভিতরে চোখওয়ালা জ্ঞান, চোখওয়ালা। এবার বুঝুন, আপনাকে আমি আর একটা কথা বলে আলোচনা শেষ করে দেব। জি ভাই, খুব সংক্ষিপ্ত কথায় আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল। কি বলেছেন? আমি প্রত্যেকটা জাতির জন্য মাস্টার পাঠিয়েছি। শুনলে হবে না বাবা? রসুল মানে মেসেঞ্জার, রসুল মানে পিয়ন, প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একদিকে আল্লাহর বার্তাবাহক, আল্লাহর দূত, আর এক অর্থে তিনি হলেন জাতির মাস্টার। সুবহানাল্লাহ হবে না? পাঠিয়েছেন কে? খোদ আল্লাহ বলছেন ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আমি প্রত্যেকটা জাতির জন্য মাস্টার পাঠিয়েছি। জি, অন্য আয়াত পাকে আল্লাহ বলেছেন ওয়ালাকাদ লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আমি আল্লাহ ইমানদারদের প্রতি সহানুভূতি দেখিয়েছি, ইমানদারদের প্রতি আমি আল্লাহ অনুগ্রহ করেছি, দয়া দেখিয়েছি। ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, কত দয়া আল্লাহ দেখিয়েছেন তার ইয়াদটা নেই। কিন্তু এই আয়াত পাকে আল্লাহ বলছেন আমি ইমানদারদের জন্য রসুল পাঠিয়ে দয়া দেখিয়েছি। আরেকবার মুখস্থ করুন, আমি আল্লাহ ইমানদারদের জন্য রসুল পাঠিয়ে দয়া দেখিয়েছি, এবং সে রসুল পাঠিয়েছি তাদের মধ্য থেকে, অর্থাৎ মানুষের মাস্টার পাঠিয়েছি মানুষের মধ্য থেকে। মানুষের মাস্টার ফেরেশতাকে বানাইনি, মানুষের মাস্টার জেনকে বানাইনি।
মানুষের মাস্টার বানিয়েছি কার? মানুষের মাস্টার বানিয়েছি কাকে? মানুষকে। এরপরে আল্লাহ বললেন মানুষের কাজ হলো ইয়াতলু, সেই মাস্টারের কাজ হলো ইয়াতলু আলাইহিম আয়াতি। নাম্বার ওয়ান কাজ, ওই মাস্টার মনুষ্য জাতিটাকে, মোমেন মুসলমানকে কোরআন তেলাওয়াত করে পড়ে শোনাবে। এটা কি আল্লাহর দেওয়া নবীর ডিউটি? কি বলেছি বলেন, সবাই মিলে বলেন, আল্লাহর দেওয়া নবীর ডিউটি। তাহলে নবীর ডিউটি হলো নবী ইমানদারদেরকে কি শেখাবে? চিল্লে বলেন, আরেকবার বলেন, কোরআন শেখাবে নবী ইমানওয়ালাদেরকে। দায়িত্ব কে চাপিয়েছেন? আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ভাই, আল্লাহ নবীরে বলিলেন যে আগে যে মসজিদ করো। বলেন বলেন, আগে মসজিদ করতে বলেছেন? আগে কবরস্থান করতে বলেছে? হ্যাঁ, আল্লাহ আগে বলেছে তুমি যে সবার দাঁড়িয়ে রাখতে বলো। আল্লাহ আগে বলেছে সবার নামাজ পড়তে বলো। নেভার। আল্লাহ বললেন আমি ইমানদারদেরকে দয়া দেখিয়েছি, রসুল তথা মাস্টার পাঠিয়ে দিয়ে, যে মাস্টারের কাজ হলো ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহর আয়াতগুলোকে পড়ে পড়ে শোনাবে। নাম্বার টু, ওয়ায়ুযাক্কিহিম, এই আয়াতের মর্ম কি? এই মাস্টার পাঠিয়েছি মানুষগুলোর মনটাকে পবিত্র করে দেবে, মনটাকে সংশোধন করে দেবে। সুবহানাল্লাহ বলেন। এটা নবীর ডিউটি। কার ডিউটি? এমন মনের মানুষ বানাবে যে মনে হিংসা নাই, যে মনে অহংকার নাই, যে মনে অন্যায় কাজে জেদ নাই, যে মনে দুনিয়ার প্রতি অতিরিক্ত টাকা পয়সা অর্থ সম্পদের লোভ নাই, যে মনে পরের ভালো দেখলে কষ্ট লাগে, এই রকম মন থেকে পবিত্র করবে। এই মাস্টার পাঠিয়েছি আমি মোমেনদের জন্য, এটা আমার তাদের জন্য দয়া। এগুলো মনের নোংরামি, মনের আবর্জনা, মনের জঞ্জাল। তাহলে নবী পাঠিয়েছেন আগে মসজিদ বানাতে। কথা বলছেন না কেন? মসজিদ বানিয়েছে কোরআন পড়াতে আর একটা পবিত্র মনের মানুষ বানাতে। পবিত্র মনের। তিন নম্বরে আল্লাহ বলেছেন ওই আল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আমি আল্লাহ ইমানদারদের জন্য দয়া দেখিয়েছি, এদের জন্য মাস্টার পাঠিয়েছি, যে মাস্টার এদেরকে কোরআন হাদিসের শিক্ষা দান করবে।
ভাই, অন্য আয়াত পাকে আপনাকে আমি মুখস্থ মুখস্থ বুঝিয়ে হয়তো পারবো না, তবুও চেষ্টা করছি। একটা আয়াতের বর্ণনা হলো কোরআন পড়াবে, মন পবিত্র করবে, আর কোরআন এবং সুন্নাহ তথা হাদিসের জ্ঞান শিক্ষা দেবে। তাহলে আগে কোরআন পড়ানো, তারপরে হলো অন্তর পবিত্র করা, আর তারপরে হলো কোরআন হাদিসের শিক্ষা দেওয়া। একটা আয়াতের ধারাবাহিকতাই একটু মুখস্থ করেন বাপ। কি বলেছি? প্রথম দায়িত্ব কি? জোরে বলেন, জোরে বলেন। পড়ে বাড়ি যান, মুখস্থ হয়ে যাবে। কোরআন পড়ানো, পরেরটা বলা আছে অন্তর পবিত্র করা, তারপরে বলা আছে কোরআন হাদিসের শিক্ষা দেওয়া, ওটাই মাস্টারের ডিউটি। অন্য একটা আয়াতে বলা আছে প্রথম পারার পনেরো রুকুতে আল্লাহ বলেছেন যে ওই নবীর ডিউটি হলো কোরআন পড়ানো, কোরআনের শিক্ষা আর হাদিসের শিক্ষা দেওয়া, শেষে যে বলেছেন অন্তরটাকে পবিত্র করা। আমি এইটুকুনি বোঝাতে চাইলাম, এইটুকুনি বোঝাতে চাইলাম। এইটা বলেছি মুখস্থ বোঝাতে পারবো কিনা। তাহলে দুটো আয়াতেই একটা জিনিস সমান, যে আগে কোরআন পড়াবে, আর পরেরটার ক্ষেত্রে একটু আগ পিস। একটা আয়াতে বলেছে আগে অন্তর পবিত্র, পরে বলেছে কোরআনের শিক্ষা, আর একটা আয়াতে বলেছে আগে কোরআনের শিক্ষা পরে অন্তর পবিত্র। এ বাবা বোঝাতে পেরেছি? একটু হ্যাঁ না বলেন। কোরআন সামনে থাকলে একদম আলোর মতো বোঝা যাবে। আমি মুখস্থ বুঝিয়েছি বলে একটু কষ্ট লেগেছে। জি, এবার ধারাবাহিকতাটা বুঝুন। ধারাবাহিকতা হলো আগে কোরআন পড়া, তারপরে হলো কোরআনের জ্ঞান অর্জন করা, তারপরে হলো সুন্নাহ তথা নবীর জীবন আদর্শ, নবীর সুন্নাত তরিকার জ্ঞান অর্জন করা, তারপরে হলো এই জ্ঞানের বিনিময়ে অন্তরটাকে পবিত্র করা। এটাই হচ্ছে ধারাবাহিকতা, এটাই হচ্ছে পারস্পরিকতা। জি, তার মানে কি প্রমাণ হবে? প্রমাণ হলো এটাই, নবী এসেছেন কোরআন পড়াতে, নবী এসেছেন কোরআনের জ্ঞান বিতরণ করতে, নবী এসেছেন হাদিসের জ্ঞান সুন্নাহর জ্ঞান বিতরণ করতে, নবী এসেছেন এই জ্ঞানের বরকত, এই জ্ঞানের প্রভাব, এই জ্ঞানের আলোয় মানুষকে পবিত্র শুদ্ধ মনের মানুষ বানাতে। রাগ করবেন না ভাই, সহজ কথায় বুঝুন। তাহলে নবী আগে মসজিদ বানাতে আসেননি বলো, বরং বলতে পারা যায় জি নবী আগে শিক্ষা কেন্দ্র বানাতেই আল্লাহর কাছ থেকে দায়িত্ব পেয়েছেন। ওই শিক্ষা কেন্দ্রের বর্তমান ইসলামী নামই হলো মাদ্রাসা।